উনি আসছিল হচ্ছে আপনার সিজনাল ভিসায়। এখন আসার পরে উনি দুই তিন মাস কাজ করেছে, এরপরে ওনার কাজ নেই, পরবর্তীতে ওনার ভিসার মেয়াদ শেষ। এখন ওনাকে যে পাঠাইছে সে বলছে যে ভাই আপনার পাসপোর্ট ছিঁড়ে ফেলেন, পাসপোর্ট ছিঁড়ে ফেলেন, সমস্যা হবে না। এরপরে সে পাসপোর্ট ছিঁড়ে ফেলছে। এখন তার এমন একটা অবস্থা, সে ওখানে ইলিগাল, তার কোনো ডকুমেন্ট কিচ্ছু নেই, সে কোন দেশের নাগরিক এইটার কোনো ডকুমেন্ট তার কাছে নেই। যেহেতু তার পাসপোর্ট সে ছিঁড়ে ফেলছে, এখন তার কোনো কাজকাম নেই, তার থাকার জায়গা নেই, তার কাছে খাবার টাকা নেই, মানে অবস্থা ভীষণ খারাপ তার। এক্ষেত্রে সে কি করবে বলেন? সে বাড়ি মনে করেন যে সাত আট লাখ টাকা লোন করে বুলগেরিয়াতে আসছে, এখন তার করণীয় কি? যদি আপনারা কেউ এরকম সিচুয়েশনে পড়েন সেক্ষেত্রে আপনারা গেম দিবেন। মনে করেন যে আপনারা serbia না, যেখানেই যান, আপনারা serbia, বসনিয়া, মন্টিনিগ্রো যেখানেই যান, যার পর যদি আপনাদের কোনো সমস্যা না হয়, যদি আপনাদের বেতনটা কমও হয়, তাহলে আপনারা সেখানে থাকেন, সেখানে আপনারা স্টে করেন। কারণ আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা নন সেনজেন যেখানে যান সেখান থেকে আপনাদের লিগালভাবে মানে বৈধভাবে ইউরোপে প্রবেশ করার।